আসসালামু আলাইকুম everyone, hope you all are doing fine and আলহামদুলিল্লাহ we are fine too. Eid পার হয়ে গিয়েছে প্রায় আজকে কয়েকদিন হলো, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে আপনাদের সাথে আমাদের তৃতীয় ঈদের ব্লগটি শেয়ার করা হয়নি। এবার ঈদে আমরা অনেক দাওয়াত পেয়েছি, তো তৃতীয় ঈদের দাওয়াত ছিল আমার খালামণির বাসায়। ভিডিও শুরুতেই অলরেডি দেখে বুঝে গিয়েছেন আমার খালামণির বাসায় অনেকগুলো নান্না মুন্না নতুন মেহমান চলে এসেছে। তো আমরা তাদেরকে দেখতে যাচ্ছি অ্যান্ড যাচ্ছি তাদের সাথে ঈদ কাটাতে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে শুরু থেকেই শুরু করা যাক। আজকে তৃতীয় ঈদ, আমরা আজকেও দাওয়াত খাইতেছি। প্রথম ঈদে দাওয়াত খাইছি, আজকে আজকে আমাদের দাওয়াত।
আজকে চলে আসলাম আমাদের বকবক, আমাদের বকবক আসা, সেলফি আসা,
আমার কোথায় এসছে? হুম,
সেলফি আসা।
খালামণি বাসা। মাম্মি হাই, হ্যালো, ভালো আছেন? রোদে আজকে এত পরিমাণ রোদের তাপ, বাইরে কিচ্ছু দেখা যাইতেছে না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
বলে
ভাবি,
পরে
ভাবি,
আমি ফ্যানটাই দিকে দে, এই ফ্যানটাই দিকে দে তো বল।
ভাবি কই?
আমরা ঈদ একটু কোলাকুলি করবো না?
হ্যাঁ,
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম।
কোলাকুলি করি না।
এই সালামিটা দিয়ে দাও।
হ্যাঁ,
তোরে কয়বার সালামি দিমু?
কবে দিলেন? প্রুফ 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 সালামি দেওয়ার প্রুফ, সালামি দিয়ে দিছেন প্রুফ।
সালামি দিছি, সালামি দিছি, ঈদের দিনই।
না,
তুমিও চাইলে সালামি একবার করতে হয়, একবার।
সালামি দাও, সালামি দাও।
খালামণির বাসায় এসেছে বলে কথা, তাই এইসব কমেডি তো চলবেই। আর এইদিকে আমাদের টুকটুকি কি করছে চলুন দেখে আসি। তুমি কই? তুমি কোথায় মা? র‍্যাবিট দেখছো? ওয়াও ওয়াও, র‍্যাবিট বার করবো? দেখেছো কতগুলি? এই দেখো, হাই।
হাই, তোমার পছন্দ হয়েছে র্যাবি? দেখি তো, দেখি র্যাবি, দেখি দেখি আমার র্যাবিটা দেখি, এ দেখি তো
কেমন লাগছে তোমার? তোমার চশমাটা অনেক সুন্দর, তোমার জামাটা অনেক সুন্দর।
র্যাবিট। বলো thank you, বলো ওই যে আন্টি কি বলে, বলো thank you. হুম মা,
হ্যাঁ, তুমি এদিকে নজর দিও না, তোমার চিপো মেরে।
একটা বাইরে লইলে কি
মাম্মি দেখি
নাও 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 ও সুন্দর।
এটা বড়, এটা নিও না। আসে বলে ওটা না, ওটা না, ওটা না, এটা নিও না।
হাক্কু দিয়ে দিয়েছে। এ দেখো আইসু মনে হাত তো দিয়ে দিয়েছে তোমার পায়ের ওখানে।
ওই ছোট হইছে, তোর একটা সেন্টিমেন্ট দেয়া দেয় তো।
বলো
এটা কার ফ্রন্টে?
কি নিয়েছো? মিম্মি না মা, এটা র্যাবি
কি তো না, ইসে টিফিন আছে।
র্যাবি রেবি রেবি রেবি। কোলে নিব? তুমি নাও মামি দেখি।
কি মুতে দিছে?
আন্টি আজকে শেষ।
হ্যাঁ, কিছুই না, এরপর হুদাও আনতাছে খালি। আজকে আমার ঈদ ঈদ ঈদ
ঈদ মনে হয় এতদিন ঈদ ঈদ লাগে নাই, মেহমান আসে নাই দেখা।
না, এতদিন তো এতদিন তো
এরপর এরপর।
সপ্তম যাও, এদিকে যাব।
আসি বাবা, তুমি দাও, আমি ধরি। হ্যাঁ।
এই যে আশা তার দুলাভাইকে সার্ভ করে দিচ্ছে।
পানি দিয়ে পানি দিয়ে।
তোমার একমাত্র শালির কাছে তুমি আপ্যায়ন পাচ্ছ, কেমন লাগছে তোমার?
ভালো কেন?
হ্যাঁ আয়শা আব্বু ভালো? আজকে তুমি টেনশন করো না, আজকে তোমার হাত ধুয়ে দেওয়ার মানুষ আছে। দেয়নি র্যাবিট কামড় দিবে তোমাকে, থাক ধরতে হবে না। ওই যে পাপা কি দিচ্ছে দেখো। তো এই তো আমরা সবাই মিলে একসাথে খাচ্ছি আর গসিপ করছি। ছেলে পক্ষরা আগেই খেয়ে উঠে গিয়েছে, এরপরে আমরা বসলাম। খাবারটা অনেক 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 বেশি মজা ছিল। Thank you খালামণি।
ওই দেখো, ওখানে দেখো, পাপাকে পাপাকে দেখো।
এই যে পাপাকে দেখাও।
হ্যাঁ, ওই পাপাকে দেখো,
সুন্দর।
সুন্দর।
ওয়াও।
নিয়ে যাবো বাসায়? নিয়ে যাবো? আচ্ছা, আন্টিকে বলবো।
ভাবি,
সুন্দর নিয়েছো। ওই পাপাকে হাই দাও তো, পাপাকে একটা হাই দাও।
হ্যাপি বিড়া অ্যাডজাস্ট করায় আমি সকালে
এই যে
এই যে দেখো, ওই যে, এই যে, এই
ফোন দিলে ভালো হয়। আমি হ্যাঁ কয়ে কয়ে দেবো, হ্যাঁ টিভি অ্যাডজাস্ট করে দেবো। আমার কয়ে যাইতে কই না, আমার দ্বারা সম্ভব না।
মাম্মি দেখি, হাই সুমনি, কি করছো?
আসসালামু আলাইকুম,
লাল দোপাট্টা।
ভালো আছেন আন্টি?
কি দিচ্ছ? রসগোল্লা না মিষ্টি?
দই।
দই এটা?
হ্যাঁ, এটা দই।
মধু, মধু। এত বেশি খেয়ে ফেলেছি যে দই মিষ্টি খাওয়ার মতো কোনো অপশন ছিল না। তারপর জোর করে খালামণি দই মিষ্টি চা খাওয়ালো। চা ছাড়া তো আসলে চলবেই না আমার আম্মি জানের। এইদিকে আমরা গল্প করতে করতে আমার মেয়ে অলরেডি তিন ঘুম দিয়ে ফেলেছে। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব।
যে আমাদের আসিফ
তিন ঘুম দিয়ে ফেলেছে, আমাদের আইসুমণি চার ঘুম দিয়ে ফেলেছে।
এক ঘন্টা না দুই ঘন্টা ঘুমাইছে।
এই হচ্ছে মামা ভাগিনার অবস্থা।
আচ্ছা তুমি সময় চোখ না মামা। আর দই আছে, দইও খাই না। আসিফের কথা কই।
এই পাগল,
টাটা, কালকে আসছি।
কবে
কালকে দাওয়াত না আমাদের, যাচ্ছি কালকে। কালকে আরেকটা ব্লগ এবো।
কি নিয়ে যাবি কো?
কালকে কিনে যাবো, কিছু নিয়ে যাবো, কিনে যাবো।
হাই হাই,
তোমার মাথাটা ঠিক থাকলেই।
আদানা কান্ডি দেন না বাইদা। এই যে কান। আল্লাহ হাফেজ, আবার আইসেন, আবার আইসেন, আইসেন।
হ্যাঁ।
মাথা ঠান্ডা,
চলে চলো।
কান্নাকাটি করতেছে। টাটা।
টাটা, আবার এসো।
সো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। If you like this video then subscribe our channel. Allah Hafiz and আসসালামু আলাইকুম।